হাই গাইস, তো বাজে এখন রাত 10:30। এখন আমি রেডি হচ্ছি, যাচ্ছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে যাব, কদিন ধরেই খুব মানে তৈরি হচ্ছিলাম যে যাব যাব, শাড়ি টাড়ি সব পরে টোরে সাজগোজ করব। কিন্তু সন্ধ্যের পর থেকে আমার ইচ্ছাটা একদম নষ্ট হয়ে গেল, কেননা প্রচণ্ড শরীর খারাপ কদিন, মানে 3 দিন ধরে, আজ 3 দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, কাশি, জ্বর, ঠান্ডা লেগেছে। তো আমি ভাবলাম কি আর যাবো না, মাকে পাঠিয়ে দিলাম। মা বারবার বলছিল চল চল, আমি আর বললাম না আমি যাবোই না। বাবাও গেল না, বাবাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু রমা পিসি হঠাৎ ফোন করলো, যার ছেলের বিয়ে, মানে আজকে যার বউ ভাত, মিঠুনের। তো রমা পিসি আমাকে ফোন করলো যে না তোকে আসতেই হবে, তুই তাড়াতাড়ি আয়। তো কী করবো, রমা পিসির যেহেতু এটা শেষ কাজ, তো হাতের সামনে যে চুড়িদারটা ছিল ওটা পরেই চলে গেলাম। শাড়ি এই সময় মানে 11টা বাজে এখন, এই সময় আর শাড়ি পরলাম না, আর ইচ্ছাও করছে না, এত বীভৎস গরম পড়েছে আজকে। কী করলাম, কিন্তু গিয়েও নিজেকে খারাপ লাগছিল। সবাই শাড়ি পরে আছে, সবাই সাজগোজ করেছে খুব সুন্দর সুন্দর, কিন্তু আমি করতে পারলাম না, আমি শাড়িটা পরতে পারলাম না। সন্ধ্যেবেলা থেকে যদি ইচ্ছাটা জাগতো তাহলে খুব সুন্দর সেজে যেতে পারতাম। তো যাই হোক, এখন ফটো তোলা হচ্ছে। আমি ওই যে দাঁড়িয়ে পড়েছি পিঙ্কি দিদির পাশে, বউ তো আছে, তোমরা তো দেখেই বুঝতে পেরেছো কোনটা বউ। তো পিঙ্কি দিদি হচ্ছে এই যে এই বাড়ির মেয়ে, একটাই মেয়ে আর 3 ভাই, পিঙ্কি দিদি বড়। তো এখন সবাই সবার সাথে ফটো তুলছে। আর অনুষ্ঠানটা খুব ঘরোয়া হয়েছে, খুব বেশি লোকজনের গ্যাঞ্জাম নেই, যারা এসেছিলো তারা চলে গেছে। আর আমি তো গিয়েছি এখন 11টা না 11:30 বাজতেই এলো। তো মিঠুনকে তো দেখলে, মিঠুন বউয়ের পাশে দাঁড়িয়ে ফটো তুলছে, যার বিয়ে। আর আমি এখন উঠোনে বসে আছি বাবুদার সাথে। বাবুদা হচ্ছে পিঙ্কি দিদির বর, এই বাড়ির জামাই। তো বাবুদা এখানে নিচে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, জোর করে আমাকে দিল। আমি বললাম কি আমার কিন্তু প্রচণ্ড গলায় ব্যথা, আমি খাবো না, কিন্তু তাও জোর করে দিল। আমি বললাম তুমি যখন ভালোবেসে দিয়েছো তাহলে আমি এখন একটু খাবো, খেয়ে ফেলে দেবো। একটু খেয়েই ফেলে দিলাম, কারণ ভয় লাগছে গলায় যদি আবার ব্যথা হয়ে যায়। আর মা এইদিকে আমার জন্য অপেক্ষা করতে করতে ওপরে চলে গেছে। এই যে মা খেতে বসে পড়েছে, কিন্তু আমি ওপরে গিয়ে দেখি যে একটা মানে কেউ নেই, টেবিল চেয়ার ফাঁকা আছে, কিন্তু আমার সাথে বসে খাওয়ার মতো কেউ নেই, সব নিচে আছে। তো আমি কি করলাম, আমি বললাম কি দাঁড়াও আমি নিচে যাই, নিচে গিয়ে লোকজন নিয়ে আসছি, আর একটা ব্যাচ বসলেই হয়ে যাবে। তো এবার ওপরে চলে এসেছি এই যে সবাইকে নিয়ে। এ দেখো সবাই হাই করছে, বউ পাশে দাঁড়িয়ে আছে, ওদের সাথেই খেতে বসবে। এই যে মিঠুন, মিঠুন সবাইকে হাই করছে। তো মিঠুন আমার ছোট ভাইয়ের মতনই। তো এখন সবাই মিলে একসাথেই বসে পড়বো, কারণ এখন 12টা তো বাজেই। এই যে হাই করেই যাচ্ছে। আমি বসলাম পিঙ্কি দিদির পাশে, আমি বসেছি, বাবুদা আর এক পঙ্কা আছে। তো এবার নিচে চলে এসেছি, এবার নিচে ঘর ধরা হয়েছে, আর আমি ওর মধ্যে নেই, যেহেতু মিঠুন আমার থেকে ছোট। সবাই যারা বৌদিরা আছে, তারপরে পিঙ্কি দিদির মেয়ে আছে, এখন ঘর ধরেছে। কত হাজার চেয়েছে আমি ঠিক মানে জানি না, তো কালকে শুনবো, কারণ আজকে আমার আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, গিয়ে একটু ঘুমাবো।
তবে সবাই খুব ক্লান্ত, রাত মানে 1টা বাজতেই এলো, তার জন্য কতক্ষণ যে এই পর্ব চলবে জানি না। তো যাই হোক, কালকে সমস্ত কিছু জানতে পারবো যে কত হাজার মিঠুন দিল, দিয়ে ঘরে ঢুকতে পারলো। তো যাই হোক, আজ এইটুকুই থাকলো ভিডিওটা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দেবে, আর কমেন্ট তো করবেই, আর শেয়ার করে দেবে। তাহলে এখন আমি আসছি।